হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Afrin. একদম 3D প্রিন্টের মধ্যে প্রিপেয়ার করা একটা খুবই সুন্দর স্মোকি গাউন পরে চলে আসছি এবং এইটার সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এটা যে কোনো বডিতে অনায়াসে চলে আসবে, বাট এটা লাস্ট সাইজ যাবে 44 পর্যন্ত, ঠিক আছে? সো যারা যারা নিবেন অবশ্যই ভিডিও দেখে অর্ডার করে ফেলতে পারবেন। প্রথমত আমার পরা কালারটা হচ্ছে একটা চকলেট কালারের সাথে লাক্স পিঙ্ক কালার একটা কন্ট্রাস্ট, এন্ড দেখে মনে হচ্ছে কি একদম অরিজিনাল ফুল জাস্ট এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, প্রিন্টের একদম 3D প্রিন্টের মতো। হ্যাঁ, সুন্দর স্মোকি গাউনগুলো খুবই কমফোর্টেবল টু ওয়্যার, একদম 24 আওয়ার্স আপনি পরে থাকতে পারবেন। এই ভিডিওতে আরো কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম সিঁদুর লাল কালারের মধ্যে প্রিপেয়ার করা, সাথে আছে একটা ক্রিম কালারের কন্ট্রাস্ট। এটা নেকটা আপনারা চাইলে অফ শোল্ডার করে পরতে পারবেন যারা অফ শোল্ডার পরে অভ্যস্ত, এবং বডির পার্টটা সম্পূর্ণ স্মোকি করা। এখানে দেখেন কুচি কুচি ডিজাইন, নিচের প্যাটার্নে আরো দুইটা জয়েনিং করে দেওয়া হয়েছে এবং ঘেরটাও আছে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ঘের, এবং ভিতরে এটার ইনার সেট করে দেওয়া। এই যে ভিতরে ইনার পাবেন এবং স্লিভসটা এটার হবে একদম ঢোল হাতা স্টাইলে কুচি কুচি করে ডিজাইন করা। এখানে কিন্তু ইলাস্টিক সিস্টেম হবে। ওকে, সো এটা হচ্ছে একটা কালার। অ্যানাদার একটা কালার দেখিয়ে দিচ্ছি যেটা একটু লাইট ওয়েটের মধ্যে, যারা একটু লাইক মিষ্টি টাইপের কালার পরতে পছন্দ করে, একটু লাইট টাইপের কালার পরতে পছন্দ করে, তাদের জন্য এই কালারটাও অনেক সুন্দর। হ্যাঁ, দুটো কালার আছে, টোটাল তিনটা কালার আমারটা সহ। যার যে কালারটা ভালো লাগবে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। লম্বাটা হবে 54 ইঞ্চি পর্যন্ত, বডি সাইজ স্টার্ট হচ্ছে 30, 32, 34, 36, 38, 40, 42 and 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা। সো দেরি না করে জলদি জলদি করে আমাদের ফেসবুক পেজ Online BD-তে আপনারা ইনবক্স করে ফেলতে পারেন এই বিউটিফুল বিউটিফুল স্মোকি গাউনের জন্য। Thank you.